আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে বাথরুমের চাবি ফিটিং করার জন্য মেল সকেট জয়েন করবেন। মেল সকেটটা নাও, তারপরে সেখানে প্রথমে ট্যাপ ব্যবহার করতে হবে। এরপর আরেকটা যেটা আছে এটাতে ওইভাবে নিয়ে নিতে হবে। আমি এগুলো নেওয়ার পর আবার ব্যাক আসতেছি। মেল সকেটে আমরা ট্যাপ লাগানো শেষ হয়ে গেছে, এখন কনসোল স্টক ককের সাথে জয়েন করব। এইভাবে আপনারা লাগাই নেবেন, তারপর ভালো করে টাইট দিতে হবে। টাইট দেওয়ার জন্য অবশ্যই আপনারা ল্যাচ দিয়ে এভাবে আপনারা টাইটও দিয়ে দিবেন। আমাদের মিস্ত্রি সাহেব সুন্দর করে কাজ করতেছে। এভাবে আপনারা ভালো করে টাইট দিয়ে দিবেন যাতে লুজ না থাকে মতো। তারপর এটা কমপ্লিটভাবে রেডি। এখন আমরা বাথরুমে লাগাতে পারবো এটা। এখন আমরা বাথরুমে গিয়ে দেখাবো কিভাবে আপনারা জয়েন করবেন। আপনারা যে কনসোল ককগুলো দেখছেন এগুলো আমরা দেখেন এখানে জয়েন করে ফেলেছি। এখানে যদি আপনারা দেখেন আমরা এভাবে জয়েন করছি, আপনারাও এভাবে জয়েন করে নেবেন। এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।